আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফ্রিজের রেফ্রিজারেশন সাইকেল বা ফ্রিজের মেকানিক্যাল সাইকেল, অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে আমার ফ্রিজটা পরিচালিত হয় সেটাকে বলা হচ্ছে কি রেফ্রিজারেশন সাইকেল, হিমায়ন চক্র বা মেকানিক্যাল সাইকেল। এখানে আমরা দেখতে পাচ্ছি কম্প্রেসর। কম্প্রেসরের কিন্তু তিনটা লাইন থাকে, একটাকে বলা হয় সাকশন লাইন, একটাকে বলা হয় ডিসচার্জ লাইন, আর আরেকটা থাকে সাকশন লাইন বা চার্জিং লাইন বলা হয়। কম্প্রেসরের ডিসচার্জ লাইনের সাথে যুক্ত থাকে কি কন্ডেন্সার, তারপরে কন্ডেন্সারের আরেক মাথার সাথে যুক্ত থাকে কি ডায়ার বা ফিল্টার, আমরা ডায়ারও বলতে পারি, এটাকে ফিল্টারও বলতে পারি। এরপরে থাকে হচ্ছে কি ক্যাপিলারি টিউব। এই টিউবটা অনেক সূক্ষ্ম, এই জন্য এটাকে কি বলা হয় ক্যাপিলারি টিউব বলা হয়। ক্যাপিলারি টিউবের আরেক মাথাতে যুক্ত থাকবে কি ইভাপোরেটর। এই ইভাপোরেটর অংশটা হচ্ছে ফ্রিজের ভিতরের অংশ। এই ইভাপোরেটর বলা হয় এটাকে, অনেকে আবার চেম্বার বলে থাকে, আমরা এটাকে ইভাপোরেটর বলেই চিনি। তারপরে ইভাপোরেটরের এই প্রান্তটা আমার যুক্ত হবে কোথায়? সাকশন লাইনের সাথে।